গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? দেখো আমার মতো তোমরাও কি ভাবছো যে আরে এটা কি রাতের বেলা না বিকেল বেলা থেকে শুরু করছি? আরে না গো, আসলে এটা হচ্ছে সকালবেলা। দেখো না আজকে সকাল থেকে ওয়েদারের কি অবস্থা। আর কালকে রাতে আমার পুরো জ্বর উঠেছিল, আর জ্বরের মুখ বুঝতেই পারছো। তো দুটো প্যারাসিটামল খেয়েছি, তোমাদের দাদাভাই কাড়া বানিয়ে দিয়েছে প্রায় 3টার সময়। তারপর ভোরবেলা একটু ঘুমিয়েছি, আবার সকালবেলা উঠে পড়েছি। তো জ্বর উঠে গিয়েছিল, ওয়েদার এত ঠান্ডা, তাই ভাবলাম যে চলো সকাল সকাল একটুখানি বেগুন পোড়া খাওয়া যাক। আর আজকের না বেগুন ভর্তাটা একদম ইউনিকভাবে করেছিলাম, রসুন পোড়া দিয়েছিলাম সঙ্গে টমেটো। তো সকালে ঝটপট করে খাওয়া দাওয়া, সেটা আর ভিডিও ক্লিপে তুলতে ভুলে গেছি। আর দেখবে শরীর খারাপ হলে না মানে ভালোও লাগে না, এখনও গলার আওয়াজে বুঝতেই পারছো পুরো গলা বসে গেছে, পুরো সর্দি, পুরো জ্বর। আর বর বলল যে চলো, কেননা শীতকাল আর তোমারও তো মুখে কোনো রকম রুচি নেই, তো চলো কেননা একটু ঝাল ঝাল করে তুমি তোমার মতো করে হাঁসের ডিমের কারি বানাও। তো আমি এখন সেটাই বানাবো। তো দেখো এখানটা রসুন, তারপর বেশ ডুমু ডুমু করে আলু কেটে নিয়েছি, আর এটা ছিল নতুন আলু, আর টমেটো, আদা, পেঁয়াজ, লঙ্কা সব কিছু। তো আর এখানে দেখো সকালে যেহেতু খেয়েছি, তো সেই জন্য আমি দুপুরের ভাতটাও একবারে করেই নিয়েছি। আর আমরা যেহেতু একবেলাই ভাত খাই।
তোমরা বাইরের ওয়েদারটা, তো বাইরে আকাশের ভীষণ মাত্রায় মনে হয় রাগ হয়েছে। আর আমার ওদিকে প্রেশারের সিটিটাও দেখো পড়ছে। তো হাঁসের ডিম 8-9টা সিটি না দিলে অসম্ভব ব্যাপার, সিদ্ধই হতে চায় না, ভীষণ শক্ত। আর এই শীতকালে হাঁসের ডিমের কারি খেতে দারুণ লাগে। তো চলো তোমাদেরকে শেয়ারও করব। আর আমাদের বাড়ির সবার সর্দি, আমার শাশুড়ি মার সবার সর্দি লেগে গেছে। আর কেমন যেন ওয়েদারটা বন্ধুরা। তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখো, বাংলাদেশ, কলকাতা আছো, নদিয়া আছো, তো তারা একটুখানি কমেন্টে জানিও যে তোমাদের ওখানে কেমন পরিমাণে ঠান্ডা। মানে কোনো মতে মানে স্নান করেছি গরম, আজকে মিনিমাম 7 দিন থেকে আমি গরম জল দিয়েই স্নান করি। আর দেখো ভীষণ, আর যেহেতু আমার সর্দির মানে প্রচণ্ড মাত্রায় দোষ আছে, তো চলো রান্নাটা করতে থাকি আর তোমাদেরকে শেয়ার করি সবটা যে কি কি করি। আর জিমেও যাওয়া হচ্ছে না, এই দুদিন তো মেলা মেলা করেই কাটলো অনেক দিন। তা তারপর সোমবার মঙ্গলবার আমরা জিমেও যাইনি। খাওয়া দাওয়া করে যদি দেখো ঘরে ঢুকি একদম পুরো মানে ব্ল্যাঙ্কেট দিয়ে মুড়ি টুড়ি দিয়ে, তারপরে রান্নাবাড়ি মানে জিমে যাওয়ার আর ইচ্ছাই করে না। কিন্তু আজকে দেখি যাবো, আজকে আরও ঠান্ডাটা বেশি। তো চলো।
আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু প্রায় অর্ধেকের বেশি রান্নাই কমপ্লিট। আর আজকে তেমন কিছুই নয়, এই তো ডিমের কারিটা প্রায় মশলাটা কষিয়ে নিয়েছি খুব সুন্দর করে। আজকে আমি এইভাবেই করব। রান্না করতে করতে ভীষণ খিদে পেয়ে গিয়েছিল, তো একটা গজা খাচ্ছি। আর আমার না এটা খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে দেখো এখানটা পাঁপড় ভেজে নিয়েছি। তো আজকে পাঁপড় ভাজা আর হাঁসের ডিমের কারি। আর হাঁসের ডিমটা খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। আর দেখো কতগুলো পাঁপড় ভেজে নিয়েছি, ভেজে না প্লাস্টিক খুঁজে পাচ্ছিলাম না, তো সেজন্য দেখো এখানে হটপটে রেখে দিয়েছি, বেশ ভালোই থাকে।
আর লেটিয়ে যায় না। আর এই যে দেখো গরম গরম হাঁসের ডিমের কারি পুরো ধোয়া হচ্ছে। হাঁসের ডিমগুলোকে প্রেশারে প্রায় 8 থেকে 10টা সিটি মেরেছি, তারপর হয়েছে, কেননা এগুলো ভীষণ শক্ত হয়।
তোমার বৌমা ভালো রান্না করে?
হ্যাঁ, বউ ভালো রান্না করে, রান্নার দিকে সেই এক্সপার্ট।
হ্যাঁ, সেই এক্সপার্ট।
হুম, রান্না দিয়ে কেউ খারাপ বলতে পারবে না, সবাই ভালো বলে। তো রান্না খেয়ে সবাই ভালো বলে। তো সেই দারুণ বানাইছে, ভালো বানাইছে, সেই ভালো হয়েছে।
তো দেখো আমার শাশুড়ি মা এখানে খাচ্ছে আর আমার রান্নার কত প্রশংসা করলো, মানে শুনেও মনটা একদম ভরে গেল। আর ভীষণ বাইরে হাওয়া একটা, তো আমি ঘরে যাই না, রোদ আর খালি হাওয়া। এই ওয়েদার যে এরকম আর কদিন থাকবে ভগবান জানে। ভীষণ ঠান্ডা, ভীষণ। গাইস দেখো আমি ঘরের পুরো জানলা দরজা সবকিছু বন্ধ করে লাইট ধরিয়ে একদম পুরো মানে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে এই যে একদম চাদর মুড়ি দিয়ে আমি যে এখন আমি শুয়ে পড়বো, আর ভাল লাগছে না, হাত পা সব বরফ হয়ে আছে, বরফ। মানে জিমে আদৌ যাওয়াটা হবে কি না জানি না, আজকে নিলে 3 দিন কি 4 দিন থেকে, হ্যাঁ আজকে যদি না যাই তাহলে 3 দিন থেকে জিমে যাওয়া হবে না। আর দারুণ খেলাম, মানে হাঁসের ডিমের কারিটা সত্যি খুব ভালো হয়েছে। চলো এখন রেস্ট করি, কি করি, তারপর কি করি তোমাদেরকে আমি পরেরটা শেয়ার করব। আর এই যে দেখো এখন বসে বসে কমলা খাবো, কমলা।
আর এই তো দেখো এটা ছিল আমার একটা আগের দিনের ক্লিপ। তো এই ভিডিওটা আমি তোমাদেরকে এখানেই দিয়ে দিচ্ছি। তো পুরোটা করতে পারিনি, যেদিন আমার কেকের অর্ডারগুলো থাকে সেদিন আমি রান্নাবাড়িটা মানে হয়তো একটু লেটই হয়ে যায়। এটা ছিল একটা বিকেলের কেক, তো তার আগে আমাকে এটা করে ক্রাম পুডিং করে রেখে দিতে হবে। তো এখন দেখো আমি ফাইনাল এইটা করছি, আগের দিন রাতের বেলা এটা প্রায় করেই রেখেছিলাম, পরের দিন ক্রিম দিয়ে কাভার করে রিজাইন করে দিয়ে দেবো। তো এটা কিন্তু একটা কাস্টমাইজ কেক ছিল, কাস্টমার বলেছিল যে তুমি তোমার মানে কাস্টমারের 2-3 রকমের কালার একসাথে লাগতো, তো সেইভাবেই করে দিয়েছি, তোমরা দেখতে থাকো। তো দেখো এখন প্যালেট নাইফ দিয়ে সুন্দর করে কেকটাকে কাভার করে নেবো, আর দেখবে কি সুন্দর হয়েও যাবে। তো আমার মনে হয় যে প্রতিটি হাউস ওয়াইফের দেখো কারো উপরে ডিপেন্ড না করে আমার মনে হয় যে নিজে কিছুটা করতে মানে করলেও ভালো। তো আমার তো মানে ভীষণই ভালো লাগে এরকম। আর আমার না মানে কাজ করলেই বেশি ভালো লাগে, তাহলে আমার কোনো কিছু প্রবলেম হয় না। আর এই যে দেখো তো কি সুন্দর একটা কেক হয়ে গিয়েছে, কালারটা ছিল পিচ কালার। তো কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এটা ছিল আমার আর একটা কেক, এটাও কিন্তু একটা মর্নিং ছিল। তো এটা ছিল একটা রেড ভেলভেট আর আগেরটা ছিল স্ট্রবেরি কেক। তো কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে